ভাই, এটা হলো আর একটা মডেল। এটা হলো আপনার দুই সাইডে টাচ, এই সাইডেও টাচ, এই সাইডেও টাচ। এটা আইফোন সিস্টেম, একটা বাটন আইফোনের মতো। এটা হলো লাল নীল, যে সাইড দিয়ে বাতি জ্বলে, কত সুন্দর। দেখেন, পাওয়ার দিয়ে নিয়ে এখন কত সুন্দর বাতি জ্বলতেছে, দেখতে ভালো লাগে। এই উপরটা দেখেন, যেটা ভিডিও দেখালাম আপনার, এটা হচ্ছে, এটাও চকচকা, মানে দুইটা একই চকচকা। সাইড দেখাই, সাইড দিয়ে তাহলে বুঝতে পারবেন। এই যে সাইড দেখছেন ভাই, এই যে চকচকা ভাই। এগুলো আমি ভাই যেগুলো সেট কিনি বুঝছেন, এগুলো সেট যারা গাড়িতে লাগাইছে, ইউজ করে নাই, চালায় নাই, দেখে শুনে কিনে নিয়ে আই। চকচকা নতুন দেখে কিনে নিয়ে। এই যে পিছন দেখেন, একবারে চকচকা। যেটা দেখালাম এটার মধ্যে চকচকা, কেবলটাও নতুন, এই যে কেবলটা সহ নতুন ভাই। দেখেন এই যে এই সাইড দেখেন, এই সাইড একটা নাম্বার আছে F3। এটা আপনার হলো কোনো কিছু পানি দিয়ে ডলা দিলে ঝুট দিয়ে উঠে যাব, কোনো ব্যাপার না। আর এই যে কেবলটা ভাই, এই যে কেবলটা সহ নতুন ভাই, এনে চকচকা। এগুলো সব, এগুলো ভাই দেখে শুনে কিনি আমরা সেট, চকচকা দেখে। এটা আপনার পাওয়ার দিয়ে চালাই দেখাই, DVD ডিস্ক সব কিছু রানিং। এটা হলো DVD ডিস্ক কাটায় পড়ে নাই, চালাই। এই যে পাওয়ার, এটা welcome টোডা, এই যে welcome টোডা। এই যে ডিসপ্লের সিস্টেমটা আলাদা, কী কী চলবে দেখাই। এই যে radio, DVD, pen drive, USB, memory card, ঠিক আছে ভাই। টিপি লাইন আছে আবার, এটা দেখা যায় টিপি ডিশ লাইন মনে চলতে পারে, টিপি লাইন যখন দিছে। এই হলো Bluetooth, video output ইনপুটের লাইন, DVD pen ড্রাইভের লাইন, এগুলো কার্ডই নাই। আপনার যেটা ভিডিও দেখালাম এটাও DVD pen drive 100% running আছে, কার্ডই নেই এটা, যদি DVD লাইন কাটা নাই, এটা নিলে সমস্যা নেই। ডিস্ক এমনি দিলে কাটটা ঢুকবো, সমস্যা নেই। এটা চালাইলাম না, সময় কম ভাই, বুঝছেন। এই যে পেন ড্রাইভ, পেন ড্রাইভ লাগালে যেরকম আগেরটা যেরকম ভিডিও চালাইলাম, ভিডিও দেখালাম, সেম পেন ড্রাইভ লাগালেও সেম ভিডিও চলবে, ডিস্ক লাগালেও সেম চলবে, মডেল আলাদা, ঠিক আছে ভাই।